নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার চোদ্দ সালে যখন bjp ক্ষমতায় আসলো, তারপরে কিন্তু নমো অ্যাপ লঞ্চ করেছিল bjp. এই নমো অ্যাপের মাধ্যমে সব আপনারা জানতে পারবেন bjp সরকার, মোদী সরকার আগামী দিনে কি করতে চাচ্ছে, কোন লক্ষ্যে ভারতকে চালাচ্ছে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে এই নমো অ্যাপের মাধ্যমেই দেখে নেওয়া হচ্ছে কোন জেলায় নেতা কেমন কাজ করছে, কোন সাংসদ কেমন কাজ করছে, কোন বিধায়ক কেমন কাজ করছে। এই নমো অ্যাপের মাধ্যমেই জনপ্রিয়তার নিরিখে দু হাজার চব্বিশে সাংসদরা টিকিট পাবেন। অর্থাৎ পরিষ্কার এখানে নমো অ্যাপের মাধ্যমে bjp দু হাজার চব্বিশের আগেই একটা সমীক্ষা করে নিয়েছে, জনমত সমীক্ষার নাম দিয়েছে bjp এটার। নমো অ্যাপের মাধ্যমে প্রশ্ন করা হচ্ছে, ফোন যাচ্ছে মানুষের কাছে যে আপনার জেলায় যে এমপি রয়েছে, আপনার আপনি যে এমপির অন্তর্গত বা আপনার এখানে যে এমপি রয়েছে সে কেমন কাজ করছে, তার জনপ্রিয়তা কেমন, সে লোকের সঙ্গে কেমন যোগাযোগ রাখছে, আপনার জেলার নেতারা কেমন কাজ করছে, আপনার জেলায় bjp কেমন প্রচার করছে, আপনাদের সুখে দুঃখে কি পাশে রয়েছে সেই এমপি, বিধায়ক, এমএলএরা বা নেতা ফেতারা। নমো অ্যাপের মাধ্যমে যাচাই করা হচ্ছে নেতার জনপ্রিয়তা কেমন। অর্থাৎ পরিষ্কার এখানে দু হাজার চব্বিশের আগে যে যে এমপিরা ভোটে দাঁড়াতে চাইছেন আসলেও তারা কি দাঁড়াতে পারবেন কিনা সেটা যাচাই হচ্ছে। অর্থাৎ পরিষ্কার এখানে নমো অ্যাপের মাধ্যমেই যে এই নমো অ্যাপের মাধ্যমে সাকসেসফুল হবেন, যে পাশ করবেন সমীক্ষায়, সেই কিন্তু ভোটে দাঁড়াতে পারবেন। আপনি নিজের ইচ্ছা মতো যে এমপি ভাবছেন যে আমি দাঁড়াবো, আপনি কিন্তু নাও দাঁড়াতে পারেন, আপনার নাম কিন্তু নাও থাকতে পারে দু হাজার চব্বিশের এমপি লিস্টে। অর্থাৎ পরিষ্কার এখানে দু হাজার চব্বিশের জন্য পশ্চিমবাংলার যে বিয়াল্লিশটি আসন রয়েছে তার জন্য কিন্তু ভোটাভুটি হচ্ছে নমো অ্যাপের মাধ্যমে। এখানে পাশ করতে পারলেই তবেই আপনি দু হাজার চব্বিশে ভোটে দাঁড়াতে পারবেন। অর্থাৎ এখানে পরিষ্কার দু হাজার উনিশ সালে যারা যারা ভোটে জিতেছিলেন বা দাঁড়িয়েছিলেন তারা কিন্তু নাও দাঁড়াতে পারেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে।